আজ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার পঁচিশ সালে তাদের জন্য নিয়ে এসেছি পর্ষদের টেস্ট পেপারের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ স্কুলের প্রশ্নপত্র। এর আগেও কিন্তু তোমাদের একাধিক স্কুলের প্রশ্নপত্র অলরেডি শেয়ার করা আছে, যারা এখনও দেখোনি আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এটা কিন্তু একশো পঁয়তাল্লিশ নম্বর পেজের যে ইতিহাসের প্রশ্নটি আছে, তোমরা দেখতে পাচ্ছ বর্ধমান বাণীপীঠ গার্লস হাই স্কুলের একটা গুরুত্বপূর্ণ ইতিহাসের প্রশ্নপত্র। এরকম ধরনের আরও প্রশ্নপত্র কিন্তু তোমাদের শেয়ার করা আছে, যারা এখনও দেখেনি আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এটা কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টেস্ট পেপার। আর এই সেটের একাধিক প্রশ্নপত্র কিন্তু তোমাদের খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন পেপার, কারণ এখান থেকে কিন্তু তোমাদের একাধিক প্রশ্নপত্র ফাইনাল পরীক্ষাও আসতে পারে। তোমরা যদি এই টেস্ট পেপারটা ভালো করে সলভ করো তাহলে দেখবে ফাইনাল পরীক্ষা তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আজকে শুরু শুরু করবো একশো পঁয়তাল্লিশ পেজের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করতে যাচ্ছি। ফুল মার্ক নব্বই এবং সময় থাকবে তিন ঘন্টা পনেরো মিনিট। বিভাগ ক থেকে তোমাদের একের দাগ সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। এখানে কুড়িটি এমসিকিউ থাকবে, তোমাদের কিন্তু কুড়িটিরই উত্তর করতে হবে। এখানে একের দাগ কী বলছে, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন, উত্তর হবে ক চলচ্চিত্রের সঙ্গে। তোমরা উত্তরগুলো দাগিয়ে নাও দ্রুত। দুইয়ের দাগ, নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু হলো, এখানে উত্তর হবে গ সাধারণ মানুষ। তোমরা এরকম ধরনের আরও নতুন নতুন প্রশ্নপত্র পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে আসবো পরের প্রশ্ন, তিনের দাগ, প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, উত্তর ক হিন্দু কলেজকে। চারের দাগ, নারী শিক্ষা ও নারী অধিকারের সঙ্গে নিচে দেওয়া কোন বিকল্পটি যুক্ত নয়? এখানে তোমরা দেখতে পাচ্ছ চারের দাগের যেটা দেওয়া আছে খ গ্রাম বার্তা প্রকৃতি শিক্ষা, এটা কিন্তু নারী শিক্ষার সঙ্গে যুক্ত না, আর বাকিগুলো দেখো যুক্ত আছে। পাঁচের দাগ, ভারতের শিক্ষা চুয়ে পড়া নীতির প্রবর্তক হলেন, উত্তর খ টমাস ব্যাবিংটন মেকলে। ছয়ের দাগ, নীল কমিশন গঠিত হয়, উত্তর হবে ক আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে। তারপর সাতের দাগ, বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন, উত্তর ক রামরতন মল্লিক। আটের দাগ, উনিশ শতকে সভা সমিতির যুগ বলেছেন, উত্তর হবে ক ডক্টর অনিল শীল। নয়ের দাগ, বন্দে মাতরম সঙ্গীতটি ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়, উত্তর ঘ উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। দশের দাগ, গগনেন্দ্রনাথ ঠাকুর ব্যঙ্গচিত্রের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছিলেন, উত্তর ক ঔপনিবেশিক শাসনের সমালোচনার জন্য।
তোমরা প্রশ্নপত্রগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে মিলিয়ে নাও। আর তোমাদের পরবর্তীতে যে প্রশ্ন আসে এসএ কিউ সত্য মিথ্যা বিবৃতি স্তম্ভ মিলনে তোমরা নির্ভুলভাবে দেখে নাও। এরপরেও কিন্তু একাধিক সেট তোমাদের শেয়ার করা হবে। যদি কারো কোনো অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্টে জানাও। নতুন কোনো ভিডিওর প্রয়োজন হলেও তোমরা কমেন্টে জানাও। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। এরকম ধরনের আরও নতুন নতুন প্রশ্নপত্র কিন্তু তোমরা আমার এই চ্যানেলে পেয়ে যাবে। আর সেগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। পরের প্রশ্ন এগারো দাগ, হিমালয়ের উচ্চতা প্রথম মেপেছিলেন? উত্তর হবে রাধানাথ শিকদার। তোমরা দেখতে পাচ্ছ রাধানাথ শিকদার। কর দাগ বারো দাগ, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য ছিলেন? উত্তর গ রথীন্দ্রনাথ ঠাকুর। তেরো দাগ, নিজ খামারে ধান তোলো কোন আন্দোলনের সঙ্গে এই স্লোগানটি যুক্ত? উত্তর তেরো দাগের ক তেভাগা আন্দোলন। চোদ্দ দাগ, সর্বভারতীয় কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর খ লখনৌতে। পনেরো দাগ, একা আন্দোলন ঘটেছিল? উত্তর হবে খ অসহযোগ আন্দোলন চলাকালে। তারপরে ষোলো দাগ, উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বাংলায় অরণ্যায়ন দিবস পালনের ডাক দেন? উত্তর হবে খ রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। সতেরো দাগ, পুনা চুক্তি স্বাক্ষরিত হয়? উত্তর হবে গ উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। তারপরে আঠেরো দাগ, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? উত্তর ক সতীশচন্দ্র বসু। তারপরে আসবো উনিশের দাগ, কাশ্মীর ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের? উত্তর হবে ঘ। তোমরা দেখতে পাচ্ছ ঘ হবে ছাব্বিশে অক্টোবর। তারপরে আসবো এমসিকিউ এর শেষ প্রশ্ন কুড়ির দাগ, স্বাধীন ভারতের প্রথম ভাষাভিত্তিক রাজ্যটি হলো? উত্তর গ অন্ধ্রপ্রদেশ। তারপরে আসবো বিভাগ খ থেকে, এখানে কিন্তু তোমাদের ষোলোটি প্রশ্নের উত্তর করতে হবে। দুয়ের দাগ কী বলছে, নিচের যে কোনো ষোলোটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি উপবিভাগ থেকে অন্তত একটি প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের এখানে করতে হবে। প্রশ্নগুলো ভালো করে তোমরা খাতা কলম নিয়ে বসে যাওয়ার প্রশ্নগুলো দ্রুত লিখে নাও আর ঠিক করে নাও। এরকম ধরনের আরও একাধিক সেট পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। এখানে কি বলছে, দুইয়ের দাগের উপবিভাগ দুইয়ের এক থেকে একটি বাক্যে উত্তর দিতে হবে। এখানে চারটে আছে তোমাদের। একের দাগ কী বলছে, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? এই উত্তরটা কিন্তু তোমরা সবাই জানো, আমি এটার আর উত্তর বলছি না। আমি দেখতে চাই তোমরা কতজনের সঠিক উত্তরটি দিতে পারছো, তোমরা কমেন্টে অবশ্যই জানাও। তারপরে দুইয়ের দাগ, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেন? এখানে উত্তর হবে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন র্যামসে ম্যাকডোনাল্ড। তারপরে পরের প্রশ্ন তিনের দাগ, দলিত শব্দের অর্থ কী? এখানে উত্তর, দলিত শব্দের অর্থ হলো নিপীড়িত।
তারপরে চারের দাগ আছে এসিকিউ এর প্রশ্ন, আজাদ হিন্দ বাহিনী ঝাঁসি ব্রিগেডের সেনাধ্যক্ষ কে ছিলেন? এখানে উত্তর হবে লক্ষ্মী স্বামীনাথন। তারপরে উপবিভাগ দুইয়ের দুই থেকে সঠিক বা ভুল নির্ণয় করতে হবে, এখানেও কিন্তু তোমাদের চারটে থাকবে, ঠিক ভুল নির্ণয় করতে হবে। এখানে একের দাগ কী বলছে, আহমেদাবাদ মিল শ্রমিকদের আন্দোলন ছিল গান্ধী পরিচালিত একটি আঞ্চলিক আন্দোলন, এটা কিন্তু সত্য। তারপরে দুইয়ের দাগ, ভারতের সাম্যবাদী আন্দোলনের জনক ছিলেন নরেন্দ্রনাথ ভট্টাচার্য ওরফে এম এন রায়, এটাও কিন্তু সত্য। তিনের দাগ, ভারত ছাড়ো আন্দোলনে কমিউনিস্টরা অংশগ্রহণ করেনি, এটা কিন্তু মিথ্যা। তারপরে আসবো চারের দাগ, আইএসআই বা ইন্ডিয়ান স্ট্যাটিক্যাল ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা হলেন প্রশান্ত চন্দ্র মহলানবিশ, এটাও কিন্তু সত্য। তোমরা পরবর্তী ভিডিওগুলো পেতে সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা সবার আগে পেতে পারো। এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমার সঙ্গে থাকো, অবশ্যই কমেন্ট করো, আর ভিডিও শেষে একটা লাইক করে দিও। তারপরে আসবো উপবিভাগ দুইয়ের তিন থেকে, এখানে কয় স্তম্ভের সাথে ক্ষয় স্তম্ভে মিলাতে হবে। এখানে কিন্তু চারটে আছে, তোমরা দেখে নাও, চারটে কিন্তু করতে হবে। এখানে একের দাগ কী বলছে, প্রতাপাদিত্য চরিত্র, এটা হবে খ রামরাম বসু। তারপরে দুইয়ের দাগ কলকাতা বিশ্ববিদ্যালয়, এটা হবে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় যেটা। তারপরে গদর পার্টি, এর প্রতিষ্ঠাতা হচ্ছে কি লালা হরদয়াল। আর চারের দাগ স্বামী সহজানন্দ, এটা হবে কৃষাণ সভা। তারপরে উপবিভাগ দুইয়ের চার, এখানে প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্র নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো, নাম লেখো। এখানে কিন্তু তোমাদের চারটে ম্যাপ পয়েন্টিং থাকবে, তোমাদের যেগুলো হবে সেগুলো অবশ্যই করবে, কিন্তু সব উপবিভাগ থেকে কিন্তু সব করা যাবে না, কারণ তোমাদের পাঁচটা উপবিভাগ থেকে কুড়িটা প্রশ্ন থাকবে, কিন্তু তোমাদের করতে হবে কটা, করতে হবে ষোলোটি। তারপরে উপবিভাগ দুইয়ের পাঁচ থেকে নিচের বিবৃতিগুলির মধ্যে সঠিক ব্যাখ্যাটি তোমাদের নির্বাচন করতে হবে। এখানেও কিন্তু চারটে থাকবে। বিবৃতি একই বলছে, ইংরেজ কোম্পানি এদেশে ফোর্ট উইলিয়াম কলেজ স্থাপন করেছিলেন, এর উত্তর হবে ব্যাখ্যা তিন, ভারতে আগত ইংরেজ সিভিলিয়ানদের দেশি ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জ্ঞান লাভ করানোর জন্য। তারপরে আসব বিবৃতি দুই, বিদ্যাসাগরকে নারী মুক্তি আন্দোলনের অগ্রদূত বলা হয়। উত্তর হবে ব্যাখ্যা তিন, তিনি নারীদের সর্বাঙ্গীন উন্নতির দিকে নজর দিয়েছিলেন বলে। তারপরে বিবৃতি তিন, আঠারোশো সত্তরের দশকে বাংলার বঙ্গদর্শনের যুগ বলা হয়, কারণ এই পত্রিকাটি ছিল সাহসিকতার আদর্শে পরিপূর্ণ। তারপরে বিবৃতি চার, আত্মজীবনীয় স্মৃতিকথা হলো এক ধরনের সাহিত্য, এর উত্তর হবে ব্যাখ্যা দুই, কারণ যেখানে লেখক তার জীবনের নানা ঘটনার বিবরণ গ্রন্থের মাধ্যমে তুলে ধরেন। তারপরে বিভাগ গ থেকে আসে তোমাদের তিনের দাগ, দুটি অথবা তিনটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর করতে হবে। এখানে কিন্তু দু নম্বরের এগারোটি প্রশ্নের উত্তর করতে হবে, এগারো দিনও বাইশ। তোমরা ভালো করে প্রশ্নপত্রটি দেখো আর এগুলো এখন থেকে বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর কিছুদিন পরেই কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে, সেই জন্য তোমরা এগুলো ভালো করে যদি প্র্যাকটিস না করো কিন্তু তাহলে ফাইনাল পরীক্ষা তোমাদের খুবই খারাপ হবে। সেই জন্য তোমরা টেস্ট পেপারটা যত শিগগিরই পারো দ্রুত শেষ করে নাও, তাহলে দেখবে ফাইনাল পরীক্ষা তোমাদের খুবই ভালো হবে। টেস্ট পেপার দেখবে পাঁচটা থেকে সাতটা স্কুল প্র্যাকটিস করার পরে বাকি স্কুলগুলো আর করতে হচ্ছে না, কারণ একাধিক প্রশ্ন ঘুরিয়ে ফিরে আসছে, সেই জন্য তোমাদের কিন্তু সহজ হয়ে যাবে। তারপরে তোমরা দেখছো বিভাগ ঘ থেকে এখানে সাত থেকে আটটি বাক্যে ছটি প্রশ্নের উত্তর করতে হবে, চার নম্বরের চার ছয় চব্বিশ। তোমরা প্রশ্নগুলো দেখো, গ্রাম বার্তা, প্রকাশিকা পত্রিকা, তারপরে নারী শিক্ষা বা নারী মুক্তি আন্দোলন, বিদ্যাসাগর, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের কাছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তিনের দাগ আছে মহারানী ঘোষণাপত্র, চারের দাগ নীলবিদ্রোহে বাংলা শিক্ষিত মধ্যবিত্ত সমাজের ভূমিকা, পাঁচের দাগ কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, তারপরে ভারত ছাড়ো আন্দোলন আছে, রশিদ আলী দিবস, তোমরা দেখতে পাচ্ছ দেশ বিভাগ উদ্বাস্তু সমস্যা, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর বিভাগ উহা থেকে পাঁচের দাগের পনেরো থেকে ষোলোটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর করতে হবে, আট নম্বরে পাঁচ আটটা চল্লিশ। তোমরা প্রশ্নপত্রগুলো ভালো করে দেখো, প্রত্যেকটা সাঁওতাল বিদ্রোহের কারণ ফলাফল আছে, ছাপাখানার কীভাবে শিক্ষা প্রসার ঘটায়, তারপরে উনিশ শতকের প্রথমার্ধে সতীদাহ বিরোধী প্রচেষ্টাগুলি পরিচয় দেয় রামমোহন রায় কীভাবে সতীদাহ আন্দোলন সাফল্যমণ্ডিত করেন। এই হলো তোমাদের একটা গুরুত্বপূর্ণ পর্ষদের টেস্ট পেপারের প্রশ্নপত্র, তোমরা ভালো করে এগুলো প্র্যাকটিস করো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।